যেখানে 200 থেকে 300 টাকায় আজকাল ভালো মানের ওয়্যার্ড হেডফোন পাওয়া কঠিন, সেখানে মাত্র 125 থেকে 30 টাকায় বিক্রি হচ্ছে ব্লুটুথ neckband. প্রায় 1000 মানুষ এটাকে অর্ডার করেছে, সাথে আমিও অর্ডার করলাম। চায়না থেকে প্রোডাক্টটি আমার হাতে আসতে সময় লেগেছে প্রায় এক মাসের মতো। এটি টেস্ট করার পরে আমরা ডিভাইসটি খুলে দেখব এর ভিতরের গঠন। এরকম একটি প্যাকেটে হেডফোনটি আসে, সাথে রয়েছে একটি চার্জিং কেবল। কেবলের কোয়ালিটি মোটামুটি ভালোই। তারপরে রয়েছে মূল হেডফোনটি। কোয়ালিটি দেখে মোটামুটি ভালোই মনে হচ্ছে। এর মধ্যে তিনটা বাটন আছে হেডফোনটি পরিচালনা করার জন্য। তারপরে রয়েছে একটি ইউজার ম্যানুয়াল। চাইনিজ ভাষার পাশাপাশি ইংরেজিতেও এটি লেখা আছে। তিনটি বাটন রয়েছে, এতে অডিও প্লে পজ করা যায়, করা যায় কল রিসিভ। পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরে রাখার সাথে সাথেই ডিভাইসটি চালু হয়। চালু হওয়ার সাথে সাথে পেয়ারিং মোডে চলে যায়। কেবল কোয়ালিটি দাম বিবেচনায় ভালো। স্পিকার ইউনিটগুলোর বিল্ড কোয়ালিটি শক্ত, তবে সাইজে সামান্য বড়। আমি এটা দিয়ে গান শুনে টেস্ট করেছি। সাউন্ড সামান্য বাড়ালেই মিউজিকের শব্দে ভোকাল শোনা যায় না। আমার কাছে ভালো লাগেনি, যদিও এই দামে neckband পাওয়া যায় এটাই অনেক। আমরা ডিভাইসটি খুলে দেখব কি আছে ভেতরে। খোলার জন্য আমি এই স্ক্রু ড্রাইভারটি ব্যবহার করব। দুই পাশে লক দিয়ে আটকে ছিল, খুলে ফেলেছি খুব সহজেই। একদমই বেসিক একটি সার্কিট। এ ধরনের প্রায় সকল ডিভাইসে এটি দেখা যায়। সার্কিটে থাকা একটি চিপ দিয়েই পরিচালিত হয় এটি। সাথে আছে দুটো এলইডি, একটি মাইক্রোফোন কথা বলা কিংবা অডিও রেকর্ড করার জন্য। সাথে দেখতে পাচ্ছি একটি লিথিয়াম ব্যাটারি। ব্যাটারির গায়ে কোনো তথ্য লেখা নেই। ধারণা করছি এটি 40 থেকে 60 mAh ক্যাপাসিটির হবে। এই ছিল 125 টাকার ব্লুটুথ neckband. দাম হিসেবে কমপ্লেন করার তেমন কিছুই নেই। স্পিকার ইউনিট দুটো চেঞ্জ করতে পারলে ভালো সাউন্ড পাওয়া সম্ভব। কেউ কিনতে চাইলে অর্ডার করতে পারেন ডিসক্রিপশনে থাকা লিঙ্কের মাধ্যমে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।